নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কী শেয়ার করি। আমি এখানে নিয়েছি পেঁপে। পেঁপে আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু নিয়ে আসা হয়ে থাকে, পেঁপের বিভিন্ন রেসিপি বানিয়ে থাকি। তবে দেখবেন যখন আমরা পেঁপে কাটি, পেঁপে কাটার সাথে সাথে পেঁপের যে কষটা থাকে সেটা কিন্তু বেরিয়ে আসে। আর এই কষ যদি হাতের মধ্যে লাগে, অনেকেরই দেখবেন হাতের মধ্যে চুলকানি হয় বা অনেক সময় র্যাশও বেরিয়ে যায়। তো যখনই পেঁপে কাটবেন, কাটার আগে একটা পাত্রে নর্মাল জল নিয়ে নেবেন। পেঁপে কেটেই কিন্তু সাথে সাথেই জলের মধ্যে এভাবে রেখে দেবেন। আমি 5 মিনিট মতো রেখেছিলাম আর দেখতেই পাচ্ছেন পেঁপের যে কষটা ছিল সেটা কিন্তু জলের মধ্যে বেরিয়ে এসেছে, জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আপনারা পেঁপে যেভাবে খুশি রান্নাবান্না করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী।
আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু মিষ্টি জিনিস নিয়ে আসা হয়ে থাকে, তবে কোনো কিচেন কাউন্টারে বা ডাইনিং টেবিলের মধ্যে যদি আমরা রেখে থাকি সেক্ষেত্রে দেখবেন অনেক সময় পিঁপড়ে ধরে যায়। তো যার কারণে কি হয়, পিঁপড়ে ধরলে সেই জিনিসটাও অনেক সময় নষ্ট করে দেয়, আবার খেতেও ইচ্ছা করে না যদি অতিরিক্ত পিঁপড়ে হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, 3 থেকে 4টে লবঙ্গ দিয়ে রেখে দেবেন, যে কোনো মিষ্টির প্যাকেটের মধ্যে দিয়ে রাখতে পারেন। এতে কি হবে, যে পিঁপড়ে ধরার সমস্যাটা থাকে দেখবেন লবঙ্গর গন্ধের কারণে কিন্তু কোনোভাবেই পিঁপড়ে তো আসবেই না, এর আশেপাশেও ঘুরবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি সূচ। আমরা সেলাই করার জন্য প্রত্যেকেই বাড়িতে কিন্তু সূচ সুতো রেখে থাকি। তবে সূচগুলো যেহেতু অনেকটাই ছোট হয়, দেখবেন অনেক সময় হারিয়ে যায় আর মেঝেতে পড়লে হাতে পায়েও কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, সুতোর যে রিল থাকে সেটা নিয়ে নেবেন। আর নিয়েছি এখানে ডবল সাইজের টেপের টুকরো, একটা সাইডে এইভাবে করে টেপটাকে লাগিয়ে দিয়েছি। এবার যে সূচগুলো রয়েছে এই রিলের ভেতরে আপনারা এইভাবে ঢুকিয়ে দেবেন। তারপর আরও একটা টেপের টুকরো এইভাবে করে চেপে লাগিয়ে দেবেন। এতে কি হবে, যে সূচগুলো রয়েছে দেখবেন সুতোর রিলের মধ্যে থাকবে, যখন প্রয়োজন হবে এখান থেকে বের করে ব্যবহার করতে পারবেন, হারিয়ে যাবে না। আর সুতোর রিল বা যেখানে আপনারা ছোটোখাটো জিনিস রাখেন সেখানে রেখেও দিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কোনো না কোনো কাঁচির ব্যবহার করে থাকি, সেটা ছোট হতে পারে বড়। আবার অনেক সময় দেখবেন বাইরে যদি কোনো প্রয়োজন থাকে ব্যাগে করেও কিন্তু আমরা কাঁচি নিয়ে যাই সাথে করে। তো সমস্যাটা কি হয়, বাড়িতে অনেকেরই দেখবেন ছোট বাচ্চারা রয়েছে, অনেক সময় কাঁচি দিয়ে যদি কোনো কিছু করতে যায় হাতে লাগিয়ে দেয় বা কোনো কিছু কাটাকাটিও করতে থাকে। তাছাড়াও আমরা যদি ব্যাগে নিয়ে যাই সেক্ষেত্রে কাঁচির যে মুখের জায়গাটা থাকে সেটা অনেকটাই ধারালো হয়, ব্যাগে কোনো জিনিস থাকলে সেটাও নষ্ট হয়ে যায়। তো আপনারা পেনের যে ঢাকনা থাকে সেই ঢাকনাগুলো নিয়ে এইভাবে কাঁচির মধ্যে ভালো করে লাগিয়ে সেট করে দেবেন। এতে কি হবে দেখবেন এই কাঁচিগুলো কিন্তু কোনোভাবেই খুলবে না, একটা লকের মতো হয়ে যাবে, বাচ্চারাও কোনোভাবে এটা খুলতে পারবে না। ব্যাগের মধ্যে যদি কোথাও নিয়েও যান তাই সেক্ষেত্রে দেখবেন কোনো জিনিসপত্র নষ্ট হওয়ারও সম্ভাবনা থাকবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি শাড়ি। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু শাড়ি কম বেশি পরে থাকি, সব সময় না পরলেও কখনো সখনো অনেকেই আমরা শাড়ি পরি। তবে শাড়ি যখন পরি, শাড়ির কুচিতে হোক কি শাড়ির পিনাপে আমরা কিন্তু সেফটি পিনের ব্যবহার করে থাকি। তবে সমস্যা কি হয়, কোনোভাবে যদি শাড়িটা একটু টানাটানি যায় সেক্ষেত্রে সেফটি পিনটা আটকে যায়, আর নতুন শাড়ি থাকলে সেই শাড়ি কিন্তু অনেক সময় ছিঁড়েও যায়। যখনই সেফটি পিনের ব্যবহার করবেন আপনারা এই ধরনের ওষুধের যে খালি প্যাকেটটা থাকে, যেখানে দেখবেন ফয়েল পেপারের মতো অংশটা লেগে থাকে, সেটা নিয়ে একটু মুড়িয়ে নেবেন। তারপর সেফটি পিনের মধ্যে আটকে তারপর যদি আপনারা শাড়ির কুচিতে বা পিনাপে আটকান তাহলে দেখবেন শাড়ির মধ্যে কিন্তু সেফটি পিনটা কোনোভাবে আটকে যাবে না। তাছাড়াও যেহেতু আমরা সেফটি পিন ভেতরে ব্যবহার করি, বাইরে থেকে দেখাও যাবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। রান্নাবান্না করার জন্য আমরা প্রত্যেকেই গ্যাসের সিলিন্ডারের ব্যবহার করে থাকি। তবে গ্যাসের সিলিন্ডার যখন শেষ হয়ে যায় আমরা কিন্তু প্রত্যেকেই নতুন সিলিন্ডার লাগিয়ে থাকি। তবে অনেক সময় দেখবেন অনেকেরই বাড়িতে বয়স্করা থাকে, তাছাড়াও অনেকেই আমরা গ্যাসের সিলিন্ডারের ক্যাপটা সহজে খুলে নিলেও অনেকেই কিন্তু আমরা খুলতে পারি না, অনেকটা টানাটানি করলেও সেক্ষেত্রে সমস্যা হয়ে যায়। তো আপনারা কি করবেন, একটা চামচ নিয়ে নেবেন, চামচের যে হ্যান্ডেলটা রয়েছে ক্যাপের যে তারের অংশটা থাকে তার মধ্যে ঢুকিয়ে দেবেন, হাতটা নিচের সাইড থেকে ওপরে তুললেই দেখবেন খুব সহজেই কিন্তু ক্যাপটা খুলে নিতে পারবেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পাত্র। এই ধরনের পাত্রের মধ্যে যখন রেগুলার গরম জল করা হয় দেখবেন এইভাবে করে জলের আয়রনের দাগ পড়ে যায়, যেটা আমরা সহজে পরিষ্কার করতে পারি না। অনেকটা ঘষা মাজা করলেও দাগটা কিন্তু যেতেই চায় না। সেক্ষেত্রে আপনারা নিয়ে নেবেন যে কোনো সাদা ধরনের টুথপেস্ট। আমি সামান্য কোলগেট দিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। এবার এই যে দুটো উপকরণ রয়েছে সেটাকে স্ক্রাবারের সাহায্যে হালকাভাবে এভাবে মিশিয়ে হালকা হাতে ঘষে নেবেন, তাহলেই দেখবেন যে জলের আয়রনের একটা দাগ বসে যায় সেটা কিন্তু সহজেই উঠে যাবে। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আগে কীরকম দাগটা ছিল আর এখন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখন প্রত্যেকেই কিন্তু মোবাইল ফোনের ব্যবহার করে থাকি। আমরা অনেক সময় রান্না বান্না করতে করতে কিচেনের মধ্যে দেখবেন কোনো না কোনো ভিডিও দেখি বা অনেকে ভিডিও বানায় বা ছোটো বাচ্চারাও অনেক সময় কার্টুন দেখে। তো সেক্ষেত্রে দেখবেন আমরা অনেকে কী করি, ফোনের যে স্ট্যান্ড থাকে সেটারই ব্যবহার করে থাকি। তবে সবার কাছে সবসময় ফোনের স্ট্যান্ড থাকে না বা হয়তো আছে খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা একটা টিপস ফলো করতে পারেন। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু জামা কাপড় মেলার যে ক্লিপ রয়েছে সেগুলো আপনারা এইভাবে করে ফোনের দুটো সাইডে লাগিয়ে সেট করে দেবেন।
এবার যদি দেখেন কোনো রকমের স্ট্যান্ড ছাড়াই কিন্তু আপনারা দেখবেন এইভাবে করে ফোনটা স্ট্যান্ডের মতোই ব্যবহার করতে পারবেন, পড়েও যাবে না, আর আপনাদের যেমন খুশি যেমন জায়গায় কিন্তু রাখতেও পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
কিছুটা আটা, রুটি আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি বানানো হয়ে থাকে, তবে রুটি বানানোর আগে আটাটাও কিন্তু মেখে নিতে হয়। তবে অনেক সময় আমাদের হাতে যদি ব্যথা হয়ে যায়, হাত যদি কেটে যায়, সেক্ষেত্রে আমরা হাত দিয়ে আটাটা মাখতে পারি না, সাহায্য করার মতো কেউ না থাকলে নিজেদেরই কিন্তু আটা মাখতে হয়। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমি সামান্য জল দিয়েছি আর একটা হাতা নিয়েছি। হাতার সাহায্যেই আপনারা এইভাবে করে আটাটাকে হালকা হাতে মাখতে থাকবেন। তবে একেবারেই কিন্তু অনেকটাই জলের ব্যবহার করবেন না, অল্প করে জল দেবেন আর আটাটা এইভাবে মাখতে থাকবেন। এতে কি হবে, আপনাদের ডাইরেক্ট হাতও দিতে হবে না আর আটাটা কিন্তু মেখে নেওয়াও হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবে করে অল্প করে জল দিয়েছি আর আটাটা কিন্তু মেখে নিয়েছি। তো যখন আটাটা অনেকটাই মেখে নেওয়া হয়ে যাবে, তারপর আপনারা হাত দিয়ে একটু মথে নিলেই দেখবেন সম্পূর্ণ আটাটা মাখা হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন।
নিয়েছি ইলেকট্রিক্যাল যে তার হয় সে তার। তো এখান থেকে একটা তারের অংশ আমি কেটে নেব। অনেক সময় দেখবেন এই তারগুলো বাড়িতে এরকমই পড়ে থাকে, কোনো কাজে ব্যবহার করি না, তো কি কাজে ব্যবহার করবেন। তো এবার এই যে তারটা রয়েছে সেটাকে এভাবে মুড়িয়ে ইয়ের মতো করে এইভাবে আমি হাত দিয়ে একটু চেপে নেব। এটাকে কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি একটা সেফটি পিন, আপনারা বড় ছোট যে কোনো সেফটি পিন নিতে পারেন। এইভাবে হাত দিয়ে একটু চেপে ধরবেন আর নিয়ে নেবেন স্যালোটেপ। স্যালোটেপটাকে ভালো করে এইভাবে করে মুড়িয়ে দেবেন যাতে করে কোনোভাবেই এই সেফটি পিনটার থেকে তারটা খুলে বেরিয়ে না যায়। তো এবার নিয়ে নিতে হবে ছোট্ট সাইজের সূচ। অনেক সময় ছোট্ট সূচে সুতো পরাতে গেলে আমরা কিন্তু সহজে পরাতে পারি না। তো সূচটাকে এইভাবে তারের অংশটাতে পরিয়ে দেবেন, হাত দিয়ে চেপে ধরবেন। তারপর যে সুতোটা রয়েছে তারের যে অংশটা রয়েছে তার মধ্যে প্রথমে এইভাবে পরিয়ে দেবেন। এবার আপনারা কি করবেন, এই যে সূচটাকে এইভাবে যদি টেনে নেন খুব সহজে ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতোটা পরানো হয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। আজকে এখানেই শেষ।